নমস্কার, কেমন আছো সকাল সকলে? আশা করছি সকলেই ভালো আছো, আর আমরাও সকলে ভালো আছি। তো আবার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে সকালে আমি চলে এসেছি রান্নাঘরে, আর দেখো রোজকার মতো কিন্তু রান্না শুরু হয়ে গেছে। আর আজকে হচ্ছে এখন সকাল আটটা বেজে দশ মিনিট। তো আজকে খুব সকালে রান্নাটা চাপাইনি, মোটামুটি একটুখানি বেলা হলে তারপর রান্নাটা চাপিয়েছি। যেহেতু স্কুলের তারা আজকে ছিল না, আজকে যেহেতু শনিবার, তো শনিবার তো স্কুল ছুটিই থাকে, তো সেই কারণে একটু বেলাতে রান্নাটা বসালাম। তো এদিকে আমি শুরু করেছি পটল রান্না করব বলে। দেখলাম কয়েকটা পটল ছিল তাজা, তো টাটকা পটল দিয়ে একটু ভাবছি দই পটল করব। তো সেই কারণের জন্য তেল পটলও বলতে পারো বা দই পটল ওইভাবেই করব। তেল পটল হলেও আমি খুব একটা তেল দিয়ে কিন্তু রান্না বান্না করি না, অল্প তেলের মধ্যে রান্নাটা করার চেষ্টা করি, যাতে হেলদিও হবে আর খেতেও ভালো লাগবে। তো খুব অল্প তেলটাও সেই কারণে দিই না। তো দেখো এখানে কিন্তু আমি পটলগুলোকে গোটা গোটা করে কেটে নিয়েছি, আর শুধু খোসাটা মাত্র ছুলে নিয়েছি। আর প্রেশার কুকারে একটু সামান্য জল দিয়ে সামান্য একটি লবণ হলুদ দিয়ে এটাকে ভাপ মানে ভাপাতে বসিয়ে দিয়েছি। একটা মাত্র সিটি দেবো, তাহলেই হয়ে যাবে। মোটামুটি খুব একটা সিদ্ধ দরকার নেই, যেহেতু আমি দই পটল বানাবো। তো দেখো এখানে কিন্তু আমি আর একটা গ্যাসে বসিয়ে দিয়েছি আর ছোলা আর মটর আর একটু সামান্য দিয়েছিলাম মসুর ডাল। তো ডালের বড়া যেহেতু আজকে খেতে খুব ইচ্ছে করছে, শনিবার নিরামিষ হয় আমাদের, আমি আমাদের পরিবারের কয়েকজন নিরামিষ খেয়ে থাকি, তো দেখলাম আজকে নিরামিষটাই রান্না করি। তো নিরামিষ আর আমিষ জাতীয় কোনো কিছুর মধ্যে গেলাম না। তো ছেলেকে যেহেতু মাছ ডিম কোনো কিছু একটা দিতে হয়, তো আজকে আর সেইভাবে কোনো ঝামেলায় না গিয়ে নিরামিষটাই করছি। ওই জন্য বড়া যেহেতু সবাই খেতে ভালোবাসে, ডালের বড়া, তো ডালের বড়াটাকে বানাচ্ছি। দেখো ছোলার ডালের বড়া কিন্তু খুব খেতে আমার ভালো লাগে, আদা আর জিরে বাটা দিয়ে। তো আজকে আর সেটা করছি না, আজকে কিন্তু ছোলা, মটর আর হচ্ছে মসুর, এই তিন রকমের ডাল দিয়েই কিন্তু বড়া বানাচ্ছি। আর লঙ্কা দিয়েছি,
প্রথমে তেল পটল বানানোর জন্য কয়েকটা পটল আমি কিন্তু প্রেসার কুকারে দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। এই যে এটাকে কিন্তু প্রেসার কুকারে না দিলেও চলে, কিন্তু আপনারা চাইলে কড়াইতে সিদ্ধ করে নিতে পারেন।
আর তারপর কিন্তু এই তেল পটলটা বানাবো।
তারপর কিন্তু আমি তেলটা দিয়ে দিলাম কড়াইতে। তারপর তেলটা গরম করতে দিয়ে পটলগুলোকে জল ঝরাতে রেখে দিলাম। তারপর তেলটা গরম হয়ে এলে পটলগুলোকে আমি ভেজে নেব।
এরপর পটলগুলোকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। এরপর লাল হয়ে এলে আমি কিন্তু এখানে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আর পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু সামান্য মির্চি দিয়ে দেবো। সমস্তটাকে মিনিট পাঁচেক মতো কষিয়ে নেব। মিনিট পাঁচেক মশলাটা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি একটু সামান্য জল দিয়ে দেবো। তারপর ফেটিয়ে রাখা টক দই অ্যাড করে দিয়ে সামান্য একটু নামিয়ে ফুটিয়ে নিলে রেডি তেল পটল।
তো দই পটলটা দেখো
তারপর পটলের তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। এদিকে পটলের তরকারিটা আমি নামিয়ে নিলাম।
রেডি হয়ে গেল এবং পটলের তরকারিটা আমি কিন্তু এখানে নামিয়েও নিলাম। তো তারপর আমি ওইদিকে যে বড়াটা ভাজতে দিয়েছিলাম সেটা কিন্তু এক একটা চার কিন্তু আমি নামিয়ে নিয়েছি। তারপরের যে মানে বারকার বড়াগুলো কিছুটা লঙ্কা দিয়ে ভেজেছি। দেখো এই লঙ্কা দিয়ে ভাজাটা কিন্তু আমার খুব খেতে ভালো লাগে, তো আমি কয়েকটা নিজের মতো করে লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আর সকলে লঙ্কা খায় না, ওই জন্য ওদেরটা মানে লঙ্কা দেবো না বলে আলাদা করে ভেজে নিলাম। আর বাকিটা দেখো বেশ দেখাচ্ছিল বেশ মানে টাটকা টাটকা কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে নিয়েছি। এই মশলা মুড়ি বলো বা ঝালমুড়ি বলো বা ঝাল বড়া যেটাই বলো না কেন, ঝাল না হলে কিন্তু একদম ভালো লাগে না। ওই জন্য আমি কি করলাম, ওই লঙ্কা কুচি, সবুজ লঙ্কা যেগুলো তাজা ছিল একদম টাটকা, সেরকম সবুজ লঙ্কা চার পাঁচটা কুচি করে নিলাম। তারপর কিন্তু আমার লঙ্কা আমার বড়া ভাজাটার মধ্যে মেখে নিলাম। তারপর সেই বড়াগুলোকে ভেজে নেব, এটা আলাদাভাবেই রাখবো আমার খাওয়ার জন্য। আর জানেন তো অন্যেরা যেহেতু ঝাল খায় না, এই কারণের জন্য আমি ওদের জন্য আলাদাভাবেই তুলে রাখি। তো দেখো এইবার এইখানে কিন্তু আমি এই গ্যাসটাতে কিন্তু আমি করছি সয়াবিন আলুর তরকারি। তো এই আলুটাকে আমি পিস পিস করে কেটে রেখেছিলাম। এই আলুটা আমি ভাত হয়েছিল, ভাতের মধ্যে সিদ্ধ করতে দিয়েছিলাম। যেমন আমরা আলু সিদ্ধ করতে দিই আলু সিদ্ধ খাওয়ার জন্য ভাতের মধ্যে, ওভাবেই সিদ্ধ করতে দিয়েছিলাম যাতে অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো। তারপর কিন্তু আমি পিস পিস করে কেটে নিয়েছি। তারপর সয়াবিনগুলোকে জলে ভিজিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। তারপর মশলা দিয়ে আলু সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু সয়াবিনটা কষিয়ে নেওয়ার সাথে সাথে এই দিকের গ্যাসটাতে কিন্তু আমি বড়া ভাজাটাও করে নিচ্ছি। তো বড়া ভাজাটা এখনও শেষ হয়নি, আমার লঙ্কা দেওয়া বড়াগুলো কিন্তু এখনও ভাজা চলছে। আর এটাকে উঠাতে গিয়ে গিয়ে কিন্তু আমি চার পাঁচটা বড়া একসাথে আমি উল্টে নিয়েছিলাম। তো দেখো এই বড়াগুলো কিন্তু এবার কম মানে কমপ্লিট করে ভাজা হয়ে গেল। তো বড়াগুলো আমি তুলে রাখলাম এখানে। কিন্তু এখনই আমার মানে খুব লোভ লাগছে, মনে হচ্ছে একটা বড়া কিন্তু আমি তুলে এখনই খেয়ে নিই।
তো বড়া ভাজা বলো বা বেগুনি বলো, এই সমস্ত খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর ঝাল বড়া হলে তো খুবই ভালো লাগে, পান্তা ভাতের সঙ্গে হোক বা গরম ভাতের সঙ্গে বা মুড়ির সঙ্গে দেখবে ঝাল বড়াটা কিন্তু খুব ভালো লাগে। আর আর এক ধরনের আছে ফুলুরি, যেটাকে বেসন, শুধুমাত্র বেসন দিয়ে বানানো হয়, অনেকেই হয়তো খেয়েছো বা জানো। তো ওই বেসন দিয়ে যে ফুলুরিটা হয়, ওই ফুলুরিটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর ওই ফুলুরিটার মধ্যে কিন্তু বড়া করলে, ওই ফুলুরির কিন্তু ঝোল করলে কিন্তু দারুণ লাগে খেতে। তো আবার কোনো একদিন ফুলুরির ঝোলই ভাবছি বানাবো। তো দেখো আমার সমস্ত রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল, পটলের তরকারি, সয়াবিনের তরকারি আর হচ্ছে বড়া ভাজা। আর এখানে আছে মসুরির ডাল, ভাত আর হচ্ছে তোমার এবারে ভাতটাকে বেড়েও নিচ্ছি, সার্ভ করে দিচ্ছি, ডালটাকে দিয়ে দিচ্ছি আর স্যালাড দিয়ে দিচ্ছি। আর তাহলে চলো এবার খাবারটা দিয়ে আসি, আর টাইমটাও হয়ে গেছে খাবার। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবে আর সাবধানে থাকবে, সুস্থ থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
খাও।